পুলওয়ামা হামলায় নিহত সিআরপিএফ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানালো তৃণমূল। শুক্রবার 14ই ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে নিহত বীর শহীদদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস সহ অন্যান্যরা। এদিন শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি তোলেন বিধায়ক। তার বক্তব্য, 2019 সালে লোকসভা নির্বাচনের সময় এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে আরডিএক্স ভর্তি ট্রাক পুলওয়ামাতে ঢুকে বিস্ফোরণ ঘটায়, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। কিন্তু এই পর্যন্ত কেন্দ্রের প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে ভ্রুক্ষেপ করেননি। আমরা দলীয়ভাবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাই। এদিন পুলওয়ামা কাণ্ডে শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি দাঁতনের দুটি ঐতিহাসিক স্থান সংরক্ষণের জন্য রাজ্য সরকারের দপ্তর থেকে পর্যাপ্ত টাকা বরাদ্দ হওয়ায় দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধানকে সম্বর্ধনা জানান দাঁতন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন।
দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি সভাপতি দেবেশ দাসের নেতৃত্বে আমাদের আজকে সরাইবাজার বাস স্ট্যান্ডে আমাদের আজকে ব্ল্যাক ডে, আপনারা জানেন, উনি বলে গেছেন 14ই ফেব্রুয়ারি 44 জন সেনা সন্ত্রাসবাদীর হাতে নিহত হয়েছিল। আমরা দাঁতন ব্লক প্রতি বছর তাদের শ্রদ্ধা নিবেদন করে থাকি। তাকে সঙ্গতি রেখে আমাদের অভিভাবক, দাঁতনের উন্নয়নের রূপকার, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক এবং নবনির্বাচিত আবার যিনি দায়িত্ব দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মোহনপুর ব্লকের যার কাঁধে দায়িত্ব সঁপেছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় সম্মানীয় বিক্রম প্রধান মহোদয়কে আমরা পেয়ে গর্বিত। তার হাত ধরে দাঁতনের উন্নয়ন যেভাবে চলছে, আরও খুশির খবর, আমাদের বৌদ্ধ বিহারকে তিনি 1.5 কোটি টাকা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এনে দিয়েছেন শশঙ্কা হেরিটেজ আমাদের সংস্কারের জন্য এবং আমাদের যে পর্যটন কেন্দ্র হবে তার জন্য 1 কোটি টাকা এনে দিয়েছেন। তার জন্য আজকে আমরা ওনাকে সম্বোধিত করছি, হাততালি দিয়ে আমরা সম্বোধিত করব, আমরা গর্বিত। আছেন আমাদের দীর্ঘদিনের সংগ্রামের সাথী, সকলের শ্রদ্ধেয় ব্লকের সহসভাপতি রামচন্দ্র দা, আছেন আমাদের আইএনটিটিইউসি সভাপতি দেবেশ দাস, আছেন আমাদের 1 নম্বরের সভাপতি ধীরেন জানা।
সর্বস্তরে পৌঁছে দেওয়ার আবেদন রাখছি। আজকে আমাদের, আজকেও সেই একই দাবি আছে, তৃণমূল কংগ্রেসের একই দাবি। আমরা চাই আজকে সিবিআই তদন্ত হোক, কেন করছে না? আজকে আমার যা ধারণা যে এই ঘটনায় সেই সময় লোকসভা নির্বাচন, 2019-এ লোকসভা নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য আজকে এই ঘটনা ঘটাতে পারে, সেই আশঙ্কা নয় এটা। তাই আজ অবধি এই সরকার, কেন্দ্রীয় সরকার চুপচাপ আছে, এটা নিয়ে কোনো এক বাক্যালাপও তারা করছে না। তাই তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আমাদের সেই 44 জন শহীদ পরিবারকে সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের 44 জনের আত্মার সন্তুষ্টির জন্য তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা কিছুক্ষণ বাদে আমরা মোমবাতি আমরা পর্যালোচনা করব। আমরা মোমবাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাবো। আমি আপনাদেরকে জানাতে চাই খুব খুশির খবর যে এটা আমাদের দীর্ঘদিনের যে চেষ্টা ছিল, আজকে বিকেলে অনেক, দুপুর থেকে বিকেলে পর্যন্ত অনেক সাংবাদিকরা আমাকে ফোন করছিলেন যে আজকে সরসংখ্যা, আমি তাকে বললাম, আনন্দবাজার কাগজকে বলেছিলাম যে আপনাদের কাগজ, আমি কাগজটা খুঁজে পাচ্ছি না, কারণ 2001 সাল আর 2025 সাল অনেক বহু বছর চলে গেছে। একটা খবর কাগজকে আমি গুছিয়ে রেখেছিলাম, সেটা ফাইলের ভিতরে থাকলে হয়তো থাকতে পারতো, কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তো সেই জায়গায় সেই কাগজে বেরিয়েছিল 2001 সালে যখন আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তখন ছিল 228 দাঁতন বিধানসভা কেন্দ্র, মানে আমাদের এই এলাকা মোহনপুর এবং জেনকাপুরকে নিয়েই দাঁতন বিধানসভা ছিল। তখন জিতার সম্ভাবনা নেই, একটা বিরোধী রাজনৈতিক দলের প্রার্থী হিসাবে আমরা কন্টেস্ট করেছি দলকে সংগঠিত করার এবং সিপিএমের হাত থেকে দাঁতনবাসীকে আজকে অত্যাচারের হাত থেকে রক্ষা করার একটা সংকল্প নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। দলনেত্রী
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur.
আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।